ভাবুন তো, এক সকালে ঘুম থেকে উঠে শুনলেন বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশের সরকার শাটডাউন হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই শুনছেন, যুক্তরাষ্ট্রে শুরু হয়েছে শাটডাউন। কিন্তু প্রশ্ন হলো, এই শাটডাউন আসলে কি? প্রতি বছর পহেলা অক্টোবর নতুন অর্থবছর শুরু হলে মার্কিন কংগ্রেসকে সরকারি দফতরগুলোর জন্য অর্থ বরাদ্দ করতে হয়। যদি সময় মতো সেই সমঝোতা না হয় তাহলে তহবিল বন্ধ হয়ে যায় আর প্রশাসনের অনেক কাজও থেমে যায়। এ বছরও তাই হলো। সিনেটে বাজেট বিল পাশ না হওয়ায় সরকারি কার্যক্রমের বড় অংশ বন্ধ হয়ে গেল। গত কয়েক সপ্তাহ ধরে একের পর এক নাটকীয় পরিস্থিতি তৈরি হয়েছে মার্কিন রাজনীতিতে। রিপাবলিকান আর ডেমোক্রেটদের মধ্যে বাজেট বিল নিয়ে চলছে তীব্র দ্বন্দ্ব। রিপাবলিকানরা সামনে আনল একটি অস্থায়ী বিল, কিন্তু ডেমোক্রেটরা সেটা সরাসরি নাকচ করে দিল। কেন? কারণ ওই বিলে স্বাস্থ্যসেবা সম্প্রসারণের কোনো ব্যবস্থা রাখা হয়নি। অন্যদিকে ডেমোক্র্যাটরা প্রস্তাব করল আরেকটি বিল, যেখানে অক্টোবর পর্যন্ত অর্থায়ন বাড়ানোর পাশাপাশি স্বাস্থ্য খাতে আরও এক ট্রিলিয়ন ডলার ব্যয় করার কথা বলা হলো। এবার সেই বিল আটকিয়ে দিল রিপাবলিকানরা। আরও চমকপ্রদ হল মঙ্গলবার রাতের ভোটাভুটি। রিপাবলিকানদের প্রস্তাবিত বিল পঞ্চান্ন পঁয়তাল্লিশ ভোটে ব্যর্থ হল, আর ডেমোক্র্যাটদের প্রস্তাবও টিকল না, ভোটে সাতচল্লিশ বাই তিপ্পান্নতে হেরে গেল। এবার ভাবুন তো, যদি দেশের সব সরকারি অফিস হঠাৎ বন্ধ হয়ে যায় তখন কেমন বিশৃঙ্খলা তৈরি হতে পারে। শাটডাউনের সময় কেবল জরুরি পরিষেবাগুলো চালু থাকে। খাদ্য বিভাগ, শিক্ষা বিভাগ, শ্রম বিভাগ, সব জায়গাতেই অধিকাংশ কর্মীকে আপাতত বসিয়ে রাখা হয়েছে। কেউ কেউ কাজ করছেন, তবে বেতন ছাড়াই, যেমন এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা। তাদের দায়িত্ব ছাড়ার উপায় নেই, কিন্তু বিনা বেতনে কাজ চালিয়ে যেতে হচ্ছে। তবে নিরাপত্তা খাতে কিছু দফতর চালু রাখা হয়েছে। হোমল্যান্ড সিকিউরিটি, সীমান্তরক্ষী বাহিনী, এমনকি প্রতিরক্ষা দফতরের কিছু অংশ, যেখানে দক্ষিণ সীমান্ত, পশ্চিম এশিয়া আর ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা অগ্রাধিকার পাচ্ছে। কিন্তু সাধারণ আমেরিকানদের বেলায় কি হবে? তাদের জন্য সামাজিক সুরক্ষা ভাতা, বেকার ভাতা এগুলো আপাতত বন্ধ হচ্ছে না, তবে বিলম্বিত সেবা আর জটিলতায় ভুগছেন অনেকে। এবার আসা যাক রাজনীতিতে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পরিস্থিতিকে যেন সুযোগ হিসেবেই দেখছেন। তিনি বলছেন, শাটডাউনের মাধ্যমে নাকি অপ্রয়োজনীয় অনেক কিছু বাদ দেওয়া যাবে, এমনকি অনেক কর্মী ছাঁটাই করার সুযোগও আসবে। কিন্তু সমালোচকরা এটাকে তার রাজনৈতিক শক্তি প্রদর্শনের কৌশল বলেই মনে করছেন।